শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো মারুলি দিয়ে দিয়েছিলাম, নুরো বালতিটাকেও তো নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেব বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে বোনের নাম নিতে আর বোনের ছেলের নাম নিতে, তাই বোন তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি। পিয়া বোন তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো। আর পিয়া বোন তোমার ছেলের নামটাও নিয়ে নিচ্ছি আকাশ। পিয়া বোন তোমার নাম নিতে, তোমার ছেলের নাম নিতে অনেক ভালো লাগলো আমার ব্লকে। অর্ধেক তো বারান্দা আমার নেপানো হয়ে গিয়েছিল, আর অর্ধেক আছে নেপে নিচ্ছি এখন আমি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাইয়ের ছেলের নাম নিতে, তাই দিদিভাই তোমার ছেলের নামটা আমি নিয়ে নিচ্ছি রিও। দিদিভাই তোমার ছেলের নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ব্লকে। গোটা বারান্দাটাই তো নেপানো হয়ে গিয়েছিলো, ভালো করেও তো নেপে নিয়েছিলাম আমি। এইদিকে নুরো বালতিটাকে নিয়ে যাচ্ছি পুকুর থেকে ধুয়ে আনবো বলে। ধুয়ে তো নিয়ে চলে এসেছিলাম আমি। এইদিকে হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছিলাম মাটি বুলিয়ে দেবো বলে। মাটিটা তো আমি সকালেই ভিজিয়ে রাখি। হাঁড়ি কড়াই দুটোতেই তো মাটি বোলানো হয়ে গিয়েছিলো আমার। এইদিকে তো কলেও জল দিয়ে দিয়েছিলো, ঝোলাতে করে তো সব বোতল গোছ করেও নিয়েছিলাম, চলে এসেছিলাম জল ভরে নেব বলে। ঝোলা থেকে তো সব বোতল আজড়িয়ে নিয়েছিলাম আমি, ঝোলাটাকেও তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইদিকে তো আমি বিরাস করতে করতে এসেছিলাম, তো একবারে বিরাস করে মুখ ধুয়ে যাবো বলে। আর এইদিকে তো বোতলে আমি জল ভরে নিচ্ছি এখন। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাইয়ের নাম নিতে, তাই দিদিভাই তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি। ভগবতী দিদিভাই তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ব্লকে। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো, ঝোলাতে করে তো গোছ করে নিয়েছিলাম। এইদিকে আমি মুখটাকে ধুয়ে নিচ্ছিলাম, বিরাস্ত করা হয়ে গিয়েছিলো, একবারে মুখটা ধুয়ে নিচ্ছি।
জল তো ঘরে থুয়ে দিয়েছিলাম, কাপড়ও তো কেচে নিয়েছিলাম, এইদিকে চলে এসেছিলাম চাল কুমড়ো তুলে নেবো বলে, রান্না করবো তো, তাই চাল কুমড়ো গাছেই তো আছে, তাই টাটকা টাটকা এখন গাছ থেকে চাল কুমড়ো নিয়ে যাবো। তাই যাচ্ছি এখন জবা গাছের ওইখানেই তো আছে, ফুলের গাছের গোড়াতেই আছে চাল কুমড়ো, তাই তুলে নিতে যাচ্ছি এখন। চাল কুমড়ো তো কেটে নিয়েছিলাম গাছ থেকে, যাচ্ছি এখন ঘরে। কুমড়ো তো নিয়ে চলে এসেছিলাম, চাল কুমড়ো তো মেয়ে ছেলেকে কাটতে হয় না, তাই আমার বরকে আমি বললাম তুমি কেটে দাও। এই চাল কুমড়ো তো মানে আর একটা বলে নাম পাঁঠা কুমড়ো, তাই এইদিকে দেখো আমার বর পাঁঠা কুমড়োটাকেই কেটে দিচ্ছে।
চাল কুমড়া বলতে থাকে।
আমি তো সবজি কাটতে কাটতেই তো গিয়েছিলাম চাল কুমড়ো আনতে, চাল কুমড়ো ঝাল হয় বলে। এদিকে তো আমার বর দু এই পিস তো করে নিয়েছে চাল কুমড়োটাকে, এবার আমি কেটে নিচ্ছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাইয়ের নাম নিতে, তাই দিদিভাই তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, নাসরিনা দিদিভাই তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ব্লকে। চাল কুমড়ো তো আমি কেটে নিয়েছিলাম, এখন ঝোলের জন্য আলু কেটে নিচ্ছি। সবজি তো আমি কাটছিলাম, মাছ বিক্রি করতে এসেছিলো তো, তাই মাছ তো আমি কিনে নিয়েছিলাম সিলভার মাছ। আর এইদিকে তো আমার সবজি তো সবই কাটা হয়ে গিয়েছিলো, সবজিগুলোকে সব ধুয়ে দেবো রান্নার সালে নিয়ে, তখন মাছটাকে নিয়ে যাবো পুকুরের ঘাটে, বেছে নেবো আর ধুয়ে নেবো বলে।
মাছ তো আমি কেটে বেছে নেবো বলে তো পুকুরের ঘাট চলে এসেছিলাম বঁড়শি আর মাছ নিয়ে খাঁচিতে করে। আর এই পুকুরের জল তো ভালো নাই খো বলে পুকুরের জলে একবার মানে ধুয়ে নেবো, তো নিয়ে ঘর গিয়ে তখন ভালো জলে ধুয়ে নেবো মাছ। তাই এখন কেটে বেছে নিচ্ছি এখন মাছ আমি। মাছের তো আঁশ ছাড়ানো হয়ে গিয়েছিল, পাথরে করে ডটিয়ে ডটিয়ে আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, এখন কেটে নিচ্ছি বটিতে করে।
আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাইয়ের নাম নিতে, তাই দিদিভাই তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, জিয়াসমিনা। দিদিভাই তোমার নামটা নিতে অনেক ভালো লাগলো আমার ব্লগে।
মাছ তো আমি কেটে বেছে নিয়েছিলাম, আমি যাচ্ছি এখন ঘরে। মাছ তো বেছে নিয়ে চলে এসেছিলাম, এইদিকে তো উনুনটাও ধরিয়ে দিয়েছিলাম, রান্না তো আমি করে নিচ্ছি। কড়াইয়ে তো জল তো দিয়ে দিয়েছি, জল তো গরম হয়ে গিয়েছে, এখন চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হবে বলে। চাল কুমড়ো তো দেওয়া হয়ে গিয়েছে আমার কড়াইয়ে, আর এইদিকে মসুরি ডালটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি এখন। চাল কুমড়ো তো সিদ্ধ হয়ে গিয়েছে, আজরিয়ে নিচ্ছি। চাল কুমড়ো তো আজরিয়ে নিয়েছিলাম, কড়াইয়ে তো আবার তেলও তো দিয়ে দিয়েছিলাম, তেল তো তেতে গিয়েছে, এখন পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ টমেটো তো তেলে নাড়া হয়ে গিয়েছিল, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা তো অনেকক্ষণ ধরে নাড়া হয়ে গিয়েছিল, এখন চাল কুমড়াটাকে দিয়ে দিচ্ছি মশলাতে। চাল কুমড়ো ঝাল তো হয়ে গিয়েছে, আজরিয়ে নিচ্ছি এখন গামলাতে করে। ভাতের হাঁড়ি তো ভাত হয়ে গিয়েছে, আমি তো বালতি নিয়ে চলে এসেছিলাম। ভাতের মাঠটা এখন বালতিটাতে ঝরাত দেবো। ভাতের মাঠ তো আমি বালতিতে করে ঝরাত দিয়েছিলাম, ভাতের মাঠটা ঝরছিল বালতিটাতে। এদিকে তো আমি মাছ তো হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ভেজে নেবো। কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছি, তেতেও তো গিয়েছে, এখন মাছগুলোকে ভেজে নেব। আলু তো মশলা দিয়ে কষে আমি তো জল দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হচ্ছিল এখন আলু। আর এইদিকে তো ভাতের মাঠ তো ঝরে গিয়েছে, যাচ্ছি এখন ডেকচি আনতে ঘর থেকে। ডেকচি তো নিয়ে চলে এসেছিলাম, ভাতের হাঁড়ি থেকেও তো সব ভাত আজরিয়ে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। তরকারি তো হয়ে গিয়েছে, গামলাতে করে এখন আজরিয়ে নিচ্ছি।
তরকারি তো আমি আজরিয়ে নিয়েছিলামই, গামলাতে করে যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে।
তরকারি তো থুয়ে চলে এসেছিলাম ঘরে, এইদিকে তো গোবর আর জল নিয়ে চলে এসেছিলাম, উনুনটা এখন নেপে নিচ্ছি।
উনুন তো আমার নেপানো হয়ে গিয়েছিলো, এদিকে তো হাঁড়ি কড়াই সব গোছ করে নিয়ে এসেছিলাম মেজে ঘষে নেব বলে পুকুরের ঘাটে। হাঁড়ি কড়াই তো আমি পুকুরের জলে ডুবিয়ে রেখেছি যে তাড়াতাড়ি ভিজে যাবে আর উঠে যাবে বলে বালি দিয়ে। আর এইদিকে থালা বাসনগুলোকে সার পোছাই দিয়ে এখন মেজে ঘষে নিচ্ছি।
থালা বাসন তো আমি সার পোছাই দিয়ে মেজে ঘষে নিয়েছিলাম, ধুয়েও তো এক সাইডে গোছ করে থুয়ে দিয়েছিলাম। আর এদিকে হাঁড়ি কড়াই এখন মেজে ঘষে নিচ্ছি। কড়াইটা তো পুকুরে জলে ডুবানো আছে, আর হাঁড়িটাকে এখন মেজে ঘষে নিচ্ছি। হাঁড়ি কড়াই তো সব মেজে ঘষে নিয়েছিলাম, আমি গোছ করে তো নিয়ে এসেছি, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। থালা বাসন তো আমি ঘরে থুয়ে দিয়েছিলাম, এইদিকে তো ধামাতে করে সব বোতল গুছিয়েও নিয়েছি, যাচ্ছি এখন জল আনতে।
ধামাতে করে তো সব বোতল নিয়ে চলে এসেছিলাম কলে। ধামা থেকে তো সব বোতল আমি আজরিয়ে নেব, নিয়ে তখন ধামাটাকে ভালো করে ধুয়ে একটা একটা করে সব বোতলে জল ভরে নেব। সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো, ধামাতে করে তো গুছিয়েও নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে।